আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে ফ দিয়ে মেয়েদের ইসলামিক নাম ও বাংলা অর্থ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ১. নাম ফারা, অর্থ আনন্দ, খুশি। ২. নাম ফাতিমা, অর্থ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। ৩. নাম ফাইজা, অর্থ বিজয়ী, সফল। ৪. ফরিদা, নামের অর্থ অনন্য, অতুলনীয়। ৫. ফাতিনা, অর্থ আকর্ষণীয়, চতুর। ৬. ফারহানা, নামের অর্থ আনন্দিত, সুখী। ৭. নাম ফাদিলা, অর্থ সৎ গুণসম্পন্ন। ৮. ফাউজিয়া, নামের অর্থ বিজয়ী, সফল। ৯. নাম ফারিসা, অর্থ সাহসী, শক্তিশালী। ১০. নাম ফাহমিদা, অর্থ জ্ঞানী, বুদ্ধিমতী। ১১. নাম ফারজানা, অর্থ বিচক্ষণ, জ্ঞানী। ১২. নাম ফারিন, অর্থ মিষ্টভাষী, কোমল। ১৩. ফারিসা, অর্থ পবিত্র। ১৪. নাম ফাউজান, অর্থ সমৃদ্ধি, বিজয়। ১৫. নাম ফাহিমা, অর্থ জ্ঞানী, বুদ্ধিমান। ১৬. ফাতিহা, অর্থ সূচনা, শুরু। ১৭. নাম ফারিস, অর্থ পবিত্র, উজ্জ্বল। ১৮. ফাইরুজ, নামের অর্থ মূল্যবান পাথর। ১৯. ফারুহা, নামের অর্থ আনন্দময়, সুখী। ২০. ফিদা, নামের অর্থ আত্মত্যাগ, নিবেদন। ২১. ফিরোজা, নামের অর্থ নীল রঙের রত্ন। ২২. ফিদওয়া, অর্থ আত্মত্যাগ, দানশীলতা। ২৩. ফিদহা, অর্থ রৌপ্য, সাদা। ২৪. ফিয়ানা, নামের অর্থ সাহসী, বীরত্বপূর্ণ। ২৫. ফিরদাউস, নামের অর্থ জান্নাত, স্বর্গ। ২৬. ফিজা, অর্থ বাতাস, আকাশ।
27 ফিজারা নামের অর্থ উদারতা, মহানুভবতা। 28 ফিয়াজা অর্থ শান্তিপূর্ণ, প্রশান্তি। 29 ফিজানা নামের অর্থ বুদ্ধিমতী, চালাক। 30 ফিহানা নামের অর্থ সুখ, আনন্দ। 31 ফিদরানা নামের অর্থ নরম স্বভাবের। 32 ফিজানা নামের অর্থ রহমত। 33 ফাদিলা নামের অর্থ মহৎ। 34 নাম ফারা নামের অর্থ আনন্দ। 35 নাম ফাহা নামের অর্থ উজ্জ্বলতা। সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।